রাধে রাধে, হরে কৃষ্ণ। আমি রামায়ণ গায়ক সুবল চন্দ্র দাস বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমার সকল ইউটিউব চ্যানেলের ভক্তবৃন্দের জানাই, শ্রোতৃমণ্ডলীদের জানাই যথাযোগ্য সম্মান। এখন চলছে বৈষ্ণব ধর্মের, যারা বৈষ্ণবে মন্ত্রে দীক্ষিত তাদের জন্য দামোদর ব্রত। এই দামোদর ব্রতের উপরে দামোদরকে নিয়ে কিছু গান রচনা করে গেয়েছি, আপনারা শুনুন, আমি শোনাচ্ছি। হরে কৃষ্ণ। মা যশোদার নয়নমণি দামোদর রায়, মা যশোদার নয়নমণি দামোদর রায়, জয় দামোদর রায়, জয় দামোদর রায়, জয় দামোদর রায়, জয় দামোদর রায়। মা যশোদার নয়নমণি দামোদর রায়, মা যশোদার নয়নমণি দামোদর রায়। তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, মা যশোদার নয়নমণি দামোদর রায়। গোপাল ননি চোর বলে ওরে যত গোপিনী গণ, মান গেল মা নন্দরানীর, মাতা শুনে অপমান, মাতা শুনে অপমান। গোপাল ননি চোর বলে যত গোপিনী গণ, আরে মান গেল মা নন্দরানী, মাতা শুনে অপমান, মাতা শুনে অপমান। মাতা দড়িতে বাঁধে গোপালে, মাতা দড়ি দিয়ে বাঁধে গোপালে, ননি চুরির দায়, আহা ননি চুরির দায়। মা যশোদার নয়ন মণি দামোদর রায়, মা যশোদার নয়ন মণি দামোদর রায়। তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, মা যশোদার নয়ন মণি, আহা মা যশোদার নয়ন মণি দামোদর রায়। জয় দামোদর রায়, জয় দামোদর রায়, জয় দামোদর রায়, জয় দামোদর।